ওই দেখ মামাম, তোর বাবা চুপ চুপ করে আমাদেরকে না দিয়ে ফুটি খাচ্ছে। চল তোর বাবাকে আজকে দেখাই মজা। এদিকে এক গ্লাস জলের মধ্যে হলুদ মিশিয়ে দিব, হ্যাঁ, ফুটির মতো দেখা যাবে, ঠিক আছে? এই দেখ একদম ফুটির মতো দেখা যাচ্ছে। তুই এখানে দরজার কিনারে লুকিয়ে থাক, আমি যখন ডাকবো। ওই কি করছো গো? ওই দেখো কত বড় একটা মাংকি, দেখো, ওই দেখো না, দেখো মামা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা এটা হ্যাঁ এটা নিয়ে, এটা পালা, এদিকে পালা, এদিকে পালা, পালিয়ে যা, পালিয়ে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি পালা। ও চলে গেছে গা, এখানেই ছিল। আসো আসো, চলে গেছে।
তাহলে একটু আগে বলবো না?
হ্যাঁ আর বলো না, চলেই গেছে।
কি গন্ধ গন্ধ, দারুণ লাগে ডাকছি। মা মা
কিরে মাম্মা, কি হয়েছে, ডাকছিস কেন?
বাবা, বাবা না এত দিচ্ছে।
খালি পাত দে। দাঁড়া, তোর বাবাকে এখনই দেখাচ্ছি মজা। চল এই বক্সটা তোর বাবার কানের সামনে দিয়ে দিই, ঠিক আছে? আর এই মাইকটা এই জায়গায় দিয়ে দিই, যখন এখন ওয়েট করে থাক কখন পাত দেয়, ঠিক আছে? বসে থাক, বসে থাক। কে?
বাড়ি থেকে আছেন?
হ্যাঁ আছি তো। ও তুমি বন্ধু, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এটা কে, তোমার ছেলে?
এটা আমার ছেলে।
বাহ খুব সুন্দর। চলো বাড়ি ঘরে চলো, বসবা, বসো বসো। এটা তোমার ছেলে না? বাহ খুব সুন্দর তো, তোমার ছেলেটা খুব গোলুমোলু হয়েছে।
হ্যাঁ।
তোমার ছেলেটা খুব ভদ্র লাগছে সত্যি, খুব ভালো। আচ্ছা
আর বলো না, আমার ছেলেটাকে কেউ যদি কিছু দিতে চায় না, খেতেই চায় না, কিচ্ছু খেতে চায় না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
ও ঠিক আছে, বসো, আমি চা নিয়ে আসি, হ্যাঁ তোমাদের জন্য। এই নাও চা, চা নাও চা।
আমি এখানে, আমার এত কম টাকা আমি একটু দেই।
মান সম্মান তো সব শেষ করলো। ওয়াও, ডিম! চল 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 খাই। চল, তুই একটা নে, আমি একটা নি। হ্যাঁ, ওটা থাক, ওটা থাক, একটা থাক, একটা থাক, একটা।
যাই ডিমগুলো সিদ্ধ করে আনি গা। এ বাবা, এখানে একটা ডিম আর দুটো ডিম কোথায়? এ ভগবান, এরা মনে হয় আমার ডিমগুলো নিয়ে গেছে। মাম্মা, এই তোমরা কি করছো?
কেন আমরা ডিম সিদ্ধ খাচ্ছি?
আরে এগুলো ডিম সিদ্ধ করব আমি, কাঁচা ডিম এগুলো।
আমাদেরকে উল্লু বানাচ্ছ না? আমরা খাই।
আরে না না সত্যি কেউ না, বিশ্বাস করো না তো। এই নাও বাটি আর চামচটা দিয়ে ভেঙে দেখো এটা ডিম সেদ্ধ কিনা।
দেখি তো।
বাটিটা নিচে রেখে ফাটাও, দেখো।
হ্যাঁ হ্যাঁ, এখনই তো কাঁচা ডিম খেয়ে ফেলতাম।
হ্যাঁ বিশ্বাস করেছো?
মামাম, দেখছিস?
রান্না করে দিব।
না খা না, কাঁচা ডিমটা খা না, খা না, খা না। দাও।
মাম্মার সাইকেল, মাম্মার সাইকেলটা একটু চালাই, একটু চালাই।
না না, দাঁড়াও আমি মাকে ডাক দিতে। মা,
কি হয়েছে মাম্মা, কি হয়েছে?
বাবা আমার সাইকেলটা চড়তে।
এই তুমি এত বড় হয় মামার সাইকেল চালাবা? মামার সাইকেলটা ভেঙে যাবে না তোমার ভাড়ে?
আরে সাইকেলটা দেখি না আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
তা ছোটবেলায় চালাচ্ছে, এখন কি মাম্মা সাইকেল চালানোর বয়স তোমার বলো তো? ভেঙে যাবে সাইকেলটা তোমার ভাড়ে।
আরে কিচ্ছু হবে না, আমি একটু চালাই, আমি একটু চালাই।
আরে চোরো না কিন্তু, ভেঙে যাবে তোমার ভাড়ে কিন্তু।
Boom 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 boom.
ভেঙে গেলে তারপর দেখো। দিলে তো, দিলে তো ভেঙে, দিলে তো ভেঙে, দিলে তো। মাম্মাম যা বড় দেখে একটা লাঠি নিয়ে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আন। না তোমাকে আজকে ছাড়বো না, তুমি মাম্মার সাইকেল ভেঙে, দাঁড়াও তুমি, দাঁড়াও।
বাবা বাবা আমাকে কার্টুন চালিয়ে দাও না।
সকাল সকাল গিয়ে যা এখান থেকে, সকাল সকাল কার্টুন দেখবে, যা বইনি বাইরে যা।
দাঁড়াও, তুমি আমাকে কার্টুন চালাই দিলা না তো, দাঁড়াও মজা দেখাচ্ছে মজা। ওকে দেখো এগুলো দিয়ে আজকে কি চালায়।
কি রে তুই হাসিস কেন? কি তুই হাসিস কেন? পাগল কোথাকার। ছাড়। সবাই আমাকে দেখে হাসতেছে কেন? কি ব্যাপার, তুমি আমাকে দেখে হাসতেছো, বাইরে সবাই হাসতেছে, কি হয়েছে? দেখি গে তো আয়নাতে। ও বাবা, এটা কি? মোবাইল নিয়ে এটা মামা করেছে। আমি বস বস বস।